যে পৃথিবীতে তোমার জন্য রাখেনি আলো রোদ, যে পৃথিবীতে তোমায় আমায় সরিয়ে দিয়েছে দূরে, সেই পৃথিবী আমাদের নয়, অন্য কারো হোক, আমরা বরং চলে যাই। এসো হয়ে যাই ভব ঘুরে, যে পৃথিবী জীবনের পথে সরিয়েছে কাঁটা, বিন আবেগ ঘরে আঘাত হেনেছে, শুনিয়েছে শত কথা কতবার কতভাবে, যে ভেঙেছি হিসেবে অন্তহীন, তবু যে আমরা একসাথে আছি, এটাই সার্থকতা। হাত রেখে হাতে হেঁটেছি এখানে ওখানে, কোথায় গুমরে গুমরে কেঁদেছি, কখনো কুকিয়ে উঠেছি ব্যথায়। এ পৃথিবী ছেড়ে অনেক দূরে আমরা বাঁধব, তুমি আমি মিলে নতুনভাবে আঁকবো জন্মান্তর। কিছু হৃদয় রোজই ভাঙে, রোজই, তবুও গুছিয়ে নেই। আঘাত হানা মানুষগুলো গুলোর ক্ষতের ব্যথায় মলম দেয়। কিছু হৃদয় ভাঙতে ভাঙতে যায় হারিয়ে, অনিশ্চিতে ভাঙ্গা গড়ার খেলা, জীবন কান্না ঢেকে ব্যস্ত বাঁচতে। কিছু হৃদয় শুধু ভাঙে, জোড়া লাগার রসদ নেই, তবু যেন নরম আলো দিনের শুরু ঠিক আনবেই। কিছু হৃদয় আঘাত পায়, কষ্ট ব্যথায় কুকিয়ে মরে, তবু যেন হাসতে হবে, খাদ্য দেখেও যাবে না সরে। জনগত স্বভাব বুঝি তাই কি এমন সহনশীল কিছু মানুষ রোজের খাতায় বাড়ায় ভালোবাসার বিল। আমি কখনো মানুষ চিনতে পারিনি, কিন্তু মানুষের রূপ বদলানো দেখেছি। মন থেকে উঠে গেলে যতই ভালো সম্পর্ক হোক, আগের আর টান থাকে না। তাই সমস্যা বোঝার কেউ নেই, সবাই শুধু একে অপরের দোষ দিয়ে নিজেকে দূরে সরায়। সমাধান হবে না এই সমাজে, এই মা এই মানুষের। তাই অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শিখে, মানুষ বদলায়, মানুষ এগিয়েও যায়। আমি মানুষকে নিজেরা সুবিধাবাদক সময়ে বদলে যেতে দেখেছি। জীবনের প্রতিটা হোঁচট একটাই শিক্ষা দিয়েছে, পথ যেমনই হোক না কেন, শুধু তোমার পায়ের উপর ভরসা রাখুন। বিশ্বাস হারাবেন না। আল্লাহ চাইলে এক সেকেন্ডে জীবন পরিবর্তন করে দিতে পারেন। আপনি যতটুকু আশা করেছেন, আল্লাহ তার থেকে বেশি দিবেন ইনশাআল্লাহ।